ভালোবাসা পেলাম, তারপরে থেকে এখন এই লাইনে আছি।
আচ্ছা, তো দর্শক, আমার পরবর্তী কোয়েশ্চেন সেটা হচ্ছে রিমোট এর বাংলা কি?
রিমোটের বাংলা
Four six eight nine ten. দর্শক ভাই এটা পারলো না, আপনারা পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ঘুম থেকে উঠে মানুষ সবার আগে কি দেখে?
ঘুম থেকে উঠে তো রুমেই থাকে, রুমই দেখবে।
রুমই দেখবে?
হ্যাঁ,
রুম বাদে অন্য কিছু
ঘুম থেকে ওঠা, ঘুম থেকে উঠে কি দেখবে, ঘুম থেকে উঠে কি দেখবে?
কি সবার আগে দেখে? ফোর সিক্স।
আসলে রুম যেখানে ঘুমাবে ওখানে যে যা থাকবে তাই দেখবে ঘুম থেকে উঠে।
আচ্ছা, দর্শক ভাই বললো রুম দেখে, এটা রাইট নাকি রং? আপনারা ঘুম থেকে ওঠার পর কি দেখেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী কোয়েশ্চেন সেটা হচ্ছে গরমকালে মানুষ কি বেশি খায়?
গরমকালে মানুষ বাইরে বাইরে বলতে খায় আপনার ঠান্ডাই বেশি খায়, ঠান্ডা এগুলো।
আরসি, আপনি আরসি খান?
হ্যাঁ, ঠান্ডা খাই।
আচ্ছা, দর্শক ভাই বললো আরসি বেশি খাওয়া হয়, এটা রাইট নাকি রং? আপনারা কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী কোয়েশ্চেনটা হচ্ছে র্যাব এর বাংলা কি? আর এ বি, র্যাব, র্যাবের বাংলা বা full meaning.
Bangla
Four six eight nine ten. Time over. দর্শক ভাই এটা পারলো না, আপনারা পারলে অবশ্যই কমেন্ট করবেন। আমার পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে আনারস, আনারস এর ইংরেজি কি বলতে হবে? ফোর সিক্স, পাস করে দেবো এটা। আচ্ছা দর্শক ভাই এটা পারলো না, আপনারা পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে কোন মাছে কাঁটা নেই?
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ। আচ্ছা দর্শক ভাই বলো চিংড়ি মাছ, এটা রাইট নাকি রং? আপনারা কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে আহ চিংকু মাস্তান ভাইয়ের মাসে কত টাকা ইনকাম করে এক মাসে?
এখন তো ইনকাম নাই কে বলা চলে
কেন?
না। আসলে আগের তুলনায় এখন যারা কন্টেন্ট ক্রিয়েটর সবাই জানে ফেসবুকের আর্নিং এখন বর্তমান খুবই সীমিত, তো যা হচ্ছে মোটামুটি হয় আর কি।
তবু এক মাসে একটা দর্শক জানতে চায়
না আসলে রানিং ইনকাম ওইভাবে আসলে কেউ ওইভাবে বলতে চাচ্ছি না যে আসলে কি পরিমাণ ইনকাম হয়, তো যা যতটুকু হয় আনুমানিক।
আনুমানিক এক এক দুই লাখ।
না না অত হয় না, কম, অনেক কম।
আচ্ছা ঠিক আছে দর্শক ভাইয়া, সঠিকটা আপনারা কমেন্ট করে জানাবেন কত টাকা ইনকাম করতে পারে। আমার পরবর্তী কোয়েশ্চেন সেটা হচ্ছে
এক ঘন্টা পার।
একটা পুকুরে একটাই মাছ, তার নামটা কি? Four six eight nine ten. দর্শক ভাই এটা পারলো না, আপনারা পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী কোয়েশ্চেন।